Good morning, এই বন্ধ কর। গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, কারণ কি
ঘর যাচ্ছি আমরা।
ঘর যাচ্ছি। ঘর নয়, আমরা যাচ্ছি মাসিমণিদের ঘর, কারণ আমার বোনের বিয়ে আছে। এই যে এখন এখন কটা বাজছে?
পাঁচটা।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তারপর এখান থেকে বাস ধরে যাব সাঁতরাগাছি, ওখান থেকে ট্রেন ধরবো। আজ সৌরভ বেরিয়ে গেছে, ঠিক আছে চলো যাওয়া যাক। এখন ঘেমে কি অবস্থা হয়েছে দেখো একবার। এই যে বেরিয়ে গেছি, এরপর আমরা বাস ধরবো। আসো গো বাস, আমাদের ঘরকে টাটা বাই বাই করে দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। দেরি হয়ে গেল কি?
তো দেড় ঘন্টা বাসে আসার পর আমরা এখন ট্রেন ধরে নিয়েছি, আমরা যাচ্ছি মাসিমণির বাড়ি।
এই যে দেখো, আমি হচ্ছে চান টান করে মাসিমণিদের ঘর চলে এসেছি, যার বিয়ে। এই যে সুমনার বিয়ে দাদা দেখাচ্ছি। এই যে সুমনার বিয়ে, এই যে এই এই পিসটির বিয়ে হবে। আর এই যে আমার ভাই চলে এসেছে। কি রে ভাই, তুই আমার ব্লগে আবার চলে এলি?
হ্যাঁ।
এই যে এই দিদিটাকে কেউ চিনতে পারলে বলবে। আরেকটা যে বিয়ে বাড়ি ছিল সেখানে ছিল দিদি। এই যে আসল কোনের দিদি, পিছন দিকে সরাও, কোনের দিদি।
কি বলো, এটা করে দিদি। হ্যাঁ, দুজনে মিলে।
এই দেখো কোনের দিদি আর আমি দুজন হাজির। আর করে নাই মেহেন্দি। এই দাও গো, এগুলোকে দেখাই। এই আই তো, এই যে দু বোন, দু দিদির দুই মেয়ে। কি নাম বল?
হরিপ্রিয়া।
আর তোর কি নাম?
অদ্রিজা।
ও রে, আগের বার লুডো খেলাটা মনে আছে তো? খেলবি তো এবারে? মিষ্টি তো এদিকে আয়, আয় মিষ্টি আয়। আয় দেখো খেতে ব্যস্ত ভাই, ঘুর ভাই, ভাই ঘুর ঘুর ঘুর, দেখি দেখি হাত দেখো, মিষ্টি খেতে ব্যস্ত ব্যস্ত পুরা। চলো দেখো ভাই আমাকে বলছে বলছে রোনালদো তুলবে তো আর সব বিড়ালগুলোর ভিডিও। আর এই দেখো আমার মা, মা আমার হাজির হয়ে গেছে। আর মিষ্টু তো খেতে ব্যস্ত হয়ে গেছে রে ভাই, তুই এরকম করবি? হ্যাঁ তুই এরকম করবি ভাই? জামাটা তুমি তুমি জামাটা দেখো মা।
এটা ছবিটা লাও, এটা ছবিটা লাও।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই দেখ কি সুন্দর দেখ। আজ আমার এভারগ্রিন দিদু ভাই দেখছো? ও এই যে মেসোমশাই এসেছে, মা কি করছে দেখো, হাঁড়ি করে শরবত দিচ্ছে।
এই দেখো আইবুড়ো ভাতের জন্য আমি এখন রেডি হয়ে গেছি। যে আমার সাথে দুজন, আমার দুটো বঞ্জি সারাক্ষণ আমার সাথে ঘুরছে, সারাক্ষণ যতক্ষণ এখানে আছি। সবাই এই সবুজটার দিকে তাকা, এটা ক্যামেরা। হ্যাঁ, এরা দুজন দেখো আমার সাথে, আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। একটু পরে বুনুরকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো কি কি হলো। এ বল আমাকে কেমন দেখাচ্ছে, সত্যি করে বল।
ভালো লাগছে।
ভালো লাগছে? যখন এসেছিলাম তখন ভালো লাগছে চুড়িদারে না শাড়িতে?
শাড়িটা।
ও বাবা, এদের আবার শাড়িতে বেশি ভালো লাগছে, সত্যি তো?
হ্যাঁ।
তোমাদেরকে খুব সুন্দর লাগছে। কুচু কুচু। চলো এরপরে যাই। হ্যাঁ, এই যে দেখো এখানে সাজানো হয়েছে, মাইমা সাজিয়ে নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। আর মাসিমণি এগুলা কি সাজাচ্ছ? পাঁচ তরকারি, এই পাঁচ ভাজা,
চারটা করে না, দুটা দিই, দুটো দাও, দুটো।
দুটা
ওর মতো যা আছে দে, যেমন মনে হচ্ছে দেখ।
কি এটা? কুঁদরি ভাজা, কুঁদরি ভাজা।
মাছ ভাজা নাই সেটা দে।
মাছ যাচ্ছে সেখানে আছে তো,
সেখানে আছে নাই কি করে জানবি?
সেখানে মানে আরে খাবার কোথায় গো মা?
এখানটা কেমন হবে সামনেটা?
ও সামনেটায়।
মানে কালকে ওখানে, আজকে এখানটা এনে এনে খাইছে সেই গোয়াল যেখানে।
ওখানে মানে কোথায়? ও ওই ও খাবারে ওখানেই।
ওখানেই রান্না হচ্ছে, ওখানেই খাওয়া।
হ্যাঁ হায়, যা খিদা পেয়েছে, আমি মুড়িও খাইনি, যা খিদা পাচ্ছে।
এই
মাঝে না খাবো। এই দেখো কি সুন্দর প্যান্ডেল হচ্ছে, এখানে এখন খাওয়ানো হচ্ছে আর ভাই পাতা দিবে। দেখেছো? আমরা ভাবছি আগে খেয়ে নি। এই যে মাসিমা আমাদের সবাই চলে এসেছে খেতে। হ্যাঁ, সবাই বলছে আগে খেয়ে নেবো তারপরে আইবুড়ো ভাত খাওয়ানো হবে।
না না, ওই সব
কি হবে?
চুয়ান্ন কেজি ওয়েট এমনি লয়, আজকে চারটা মাছ খাবো বলেছে।
না খেয়ে
না খেয়ে, না খেয়ে, না খেয়ে মোটো হবে নি এটি। এই এই অলি, অলি আয়। এই দেখো এখন এখানটাই খাওয়া হচ্ছে, যে আমার বোনঝি চলে এসেছে। এই বসে পড়। এই দেখো ভাই পাতা দিচ্ছে, মনে হচ্ছে পাতা এখন ছুটে ছুটে দিয়ে চলে যাচ্ছে। এই ছেলেটা না, সবাই বসে গেছে।
বিউটি হাত বাড়া ভিডিও এসে দশটা না।
অলি তাকা আমার দিকে। বাবা দেখ পাতা দিচ্ছে দেখ। ভাই জলটা দিয়ে যা রে। মা মা এসছে জল দিতে এতক্ষণে। ও বাবা, এই কাউকে দিতে দিবে না, নিজেই দিবে। তো দেখতে পাচ্ছি, বাহ বেশ ভালো হয়েছে প্যান্ডেলটা।
হ্যাঁ দাঁড়া, এখন থেকে আরো
ভাত, আলু পটলের তরকারি, আলু পোস্ত সব খেতে আরম্ভ করে দিয়েছি। আর দুষ্টু তুই খাবি নি?
না, পরে খাবো।
তো আরও অনেক কিছু খাবার ছিল, কিন্তু এত খিদে পেয়েছিল আর ভিডিও করতে ভুলেই গেছি।
বুনু আইবুড়ো ভাতে বসে গেছে। এই যে এখানে সব সাজানো হয়ে গেছে, আর এই যে ফটো তোলা হচ্ছে। এখানে মা আর ছুকু বলে বসে আছে। এখানে আমরা যেমন সবাই ভিড় করে দাঁড়িয়ে থাকি। এই যে কত খাবার দেখো। মাসিমণি এই যে এখন খাই দিচ্ছে বুনুকে, নিজের মেয়েকে খাই দিচ্ছে এখন।
বাহ, ভিডিও ফটো নিয়ে শিখে গেলি।
ও রে হেভি লাগছে, হেভি।
দেখলি, ওই যে হাসলো বলেই তো একটু হাসি হাসি মুখটা হলো।
হ্যাঁ সত্যি।
বাড়ায় না দাঁত, হাসলে তো তোমার তো দাঁত বেরোবে না, হলে কি এমনি বেরোবে? ও দাঁত থাকলে লোকের দাঁতের জন্য মরে আছে। এক শোন বল, একটা দাঁতের জন্য তিনবার মেহেন্দি ভুলে গেছি।
তাই বটে।
হ্যাঁ, কত টাকা খরচা করে তার দাঁতগুলো বার করে কি দাঁতগুলো রাখা
হয়ে যায় গো।
না।
পায়েসটা খেতেও যায়নি এই মেয়েটা কিছুতেই,
আহ
কিছুতেই খেতে যায়নি। এই তো লিপস্টিক মুছে যাবে না, খেতে চাইছে নি।
দেখ, তার মানে তোর লিপস্টিক অক্ষত আছে কেন, ওখানে লাগেনি মানে ঠিক আছে, তোর চিন্তা নাই কিছু।
মাছের মাথা দে।
না, মাঝে মাঝে গোড়া লেগে যাবে কাকে। হুম,
এবারে
না, এই তো
আরে ও রে,
আরেকটু আরেকটু কিস কিসমিসটা দেখে দেখে, এই তো হচ্ছে।
দেখো মামা খাওয়াচ্ছে এখন। ও রে
আর খাবে? আরেকটু উঠেনি, এই তো পড়লো নি, পড়লো নি।
বাস
মেহেন্দিটা উঠেছে হাতে বিরাট উঠেছে।
হ্যাঁ, এইরকম করে ওরা বোকা তো, পয়সা খরচা করে মেহেন্দি করে এরকম করে।
ও ও রে, এই দেখো আমার দু বোনজি বসে গেছে।
যারা দেখতে ভালো তাদের শেষে।
এ অলি দেখা, এই তো
আরে বাবা, যারা দেখতে ভালো তাদের ফটো উঠাই তো দরকার নাই, সবাই তো তাদের দিকেই দেখে থাকবো। আমরা সব বরং ফটো লোক পরে পরে দেখবে, বলবে যে না রে এগুলো ভালো।
এই যে আমরা কি উঠছি? আমি কি উঠছি? দেখতে ভালো।
তো এই যে এখন আমার বড় মাইমা আর সৌরভের বড় মাইমা, ওরা দুজন বুনুকে খাইয়ে দিচ্ছে।
খারে
দিদি আপনি একটা কিছু নেন না, মিষ্টি হোক যা কিছু নেন।
শুকনা মিষ্টি লাও না আমার।
এর মধ্যে একজন আছে আমার দিদা, আর এটা হচ্ছে আমার বোনের ঠাকুমা।
ওরে খারে সুমনা খারে, তুই একটু খাই কিছু হবে নি। ও রে সুমনা
তো ওরাও খাইয়ে দিচ্ছে, সবাইকে ছবি তোলা হচ্ছে নিয়ে আর কি।
ও বলছে লিপস্টিকটা একবার এনে দে। এই তো সব ঠিক আছে।
দিদু ভাই, দিদু ভাই একটু হাসো গো। ও দিদু ভাই, ও দিদু ভাই একটু হাসো গো। আর দিদু ভাই পুরো এবারে ও
এটা হচ্ছে কনের বাবা মা, মানে আমার মেজো মাসিমণি আর মেজো মেসোমশাই। সবাই শুধু ছবি তোলা হচ্ছে, আর কিছুজন বাকি আছে, তাহলেই ছবি তোলা শেষ।
দাঁড়াও আসছি, কি করতে গেছো?
এখন মামারা, মামা মাসিমণি সবাই এখন ফটো তুলছে।
এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার বোনঝি আমাকে করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কেমন ভিডিওর প্রথমে বললো কথাগুলো।
এরা কাশ্মীর থেকে এসছে, সবকে বার করতে।
ওইদিকে তাকা, ওইদিকে না,
ওইখানে জল আছে কোথায়?
সবাই এসছে তো?
দাঁড়া, আমার শাড়িটা ঠিক হয়নি।
আমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
আমি ট্রেন ধরবো, আমার তাড়া আছে, তাড়াতাড়ি
মাথায় বসে যা।
মিষ্টু মানে এখানে মিষ্টু রয়ে গেছে।
দাঁড়া, মিষ্টু আসছে রে।
সবাই মিলে তুলো। ঠিক আছে, হয়ে গেছে।
এখন মাসিমণি আমার মাসিমণিকে খাওয়াচ্ছে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
খাও খাও খাও।
দুজন মাসিমণি।
ভালো লাগবে দুটো একসাথে খাওয়া। এই তো
খা বলছি, খা খা বলছি, খা।
মাছ খাইয়ে মাছ খাইয়ে প্রার্থনা করো যেমন প্রত্যেকদিন মাছটা জুটে।
মাছ খেতে পারে, দুয়াতে করে কাটা
কারণ কারণ মাছ খাবে নি, ও একদিনও মাছ খাবে নি।
লাগছে বটে, চোখে দেখা যাচ্ছে না,
চোখে দেখা যাচ্ছে না, লাগছে বটে।
মাইকটা এই সময় দিলে তো ভালো হতো বল, গানটা তো নাচটা
নিজের জামাইবাবু খাওয়াতে বসেছে। এই দেখো জামাইবাবু, জামাইবাবু পুরোটা খেতে জামাইবাবু। ওরে সুবর্ণা হা করো, সুবর্ণা হা। ওরে এ মা গো।
এটা খেতে হয়।
ও শালি
এই যে এবার তিন বোন বসেছে, এই যে আমার আমার মা, ছোট মাসিমণি আর এক মাসিমণি বসেছে। মেজো মাসিমণি কোথায় গেল? হ্যাঁ তুলে দেবো।
একটু এখানে বসো, ফাঁকা লাগে।
সেটাই যার হ্যাঁ ও রে চার বোনে কি খা। এই দেখো
এই যে মুনা বলেছে।
এদিকে তাকাও, মা তুমি হাতটা নামাও।
হাতটা
হাতটা নামাও, ছবিটা ভালো আছে।
আর
একজন একজন করে খাওয়াও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
খাও খাও, আরে খাওয়াবো। মাটা খেতে পারবে নি। হ্যাঁ
এরা সবাই কি করছো?
এই দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি আর চুপকা, আয় দেখ আয়, খাওয়া দাওয়া শেষ করে আমি আর চুপকা
পড়ে গেছে, দাঁড়াও।
আমাকে একটা ভিডিও করো।
আয় দেখো ভাই হচ্ছে মাছ খেতে খেতে এসছে।
আমি খাউনিদার।
হ্যাঁ আমি আর চুকা আমরা এখন যাচ্ছি শুতে। এই দেখো আমরা কোথায় শুতে আছি দেখো একবার। ছি ছি ছি, এত দুপুর বেলা পড়ার গরমে আমাদের চর্চা নাই কাজ নাই। চুকা আগা কে
দাঁড়াও দাঁড়াও, তোমরা বলো।
দেখো আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি।
এ যাচ্ছি, তোমরা পিছন দিকে তাকাও একটু, দেখো যাচ্ছি মানে যেদিকে। হ্যাঁ এ এ ভাই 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 এদিকে আয়।
কি
এ তুই আয় এদিকে। ভাই আঠারো প্লাস এলা বিছানা পাতা হয়ে যা।
এ মা, এই যে এরা তিনজন এখানে শুয়ে আছে। দেখো এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এখানে এসেছি বসতে।
কি ফর্সা
ও মা, তোরা কি ফর্সা রে?
সোলার থাকার উপায় দেখেছো? জল একটু বাবা
ইস ওরে বাপরে, এই সত্যি ভালো রে এখানটা।
বস। কেমন বল?
এটা গর্ত আছে,
গত আছে এইখানে বস, এখানে চোখ সামনে বস।
রকম তোকে লাগছে দেখতে দেখো,
এই দেখো এই দেখো আমরা ঝরে এসে বসে আছি পাঁচজনে। আর আর বাকিগুলো আসবে নি বল? বাকিগুলোকে এই ফোন করলাম বলছে এত রোদ।
আমরা ফার্স্টে ওইখানে ছিলাম, ওখানে উঁচু নিচু বললাম, এখান থেকে এলাম।
এই যে হ্যাঁ জায়গাটা কিন্তু সত্যি সুন্দর।
ভাল লাগেনি?
হ্যাঁ সত্যি ভালো।
একটা স্প্রাইট নিয়ে এলে জমে যেত বাড়া।
আর দেখ ছুকা বসে আছে, ছুকা মেহেন্দি করবে বলে মেহেন্দি জল সব নিয়ে চলে এসেছে। এই দেখো আমরা হচ্ছে বাঁশতলা দিকে সবাই মিলে ঘুরতে গেছি, এত গরম লাগছে চলে এসেছি। এই যে দিয়ে ফুচকাগুলোর মাঝে আমি শুয়ে আছি, এরা তিনজন আর মাঝখানে আমি। এরা আমাকে এত কথা শোনাচ্ছে, আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। এই তুই কি বললি ভাই? কি আজ ইয়েটা
আমি বলছি আজকে আর কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না, কালকে একবারে খেতে হবে।
কালকে কোল্ড ড্রিঙ্কস খেতে বলছে, দেখ বলছে আজকে আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার দরকার নেই।
কেউ যদি মরার মুখে চলে আসে বা মরতে যাচ্ছে, সে যদি বলে না আজকে মরতে হবে নি, কালকে আমি মরবো, তাহলে এরকম করলে কি করে হয়? হায় ভগবান,
তো আইবুড়ো ভাতের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সন্ধ্যাবেলা মেহেন্দিতে কী কী হলো সেটা আমি আনবো পরের ব্লগে, নাহলে এই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা, বাই বাই।